আল্লাহ পাকের নিয়ামতের যত শুকরিয়া জ্ঞাপন করব, আল্লাহ পাক তার নিয়ামতকে আমাদের প্রতি বাড়িয়ে দেবেন। আর আল্লাহ পাকের নিয়ামতের যত নাশুকরি করব, আল্লাহ পাক তার নিয়ামতকে ছিনিয়ে নেবেন এবং আমাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থাও রেখেছেন। আল্লাহ পাক তো পবিত্র কালাম পাকের মধ্যে ঘোষণাও দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা শুকরিয়া জ্ঞাপন করো আমি তোমাদের নিয়ামতগুলোকে বাড়িয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম, আর যদি না শুকরি করো, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে আমার আযাব বড় কঠিন। তো আমরা যেহেতু নিজের কোনো কর্মেই আমরা কর্মী করতে পারি না, আল্লাহ পাক আমাকে আপনাকে মহান মহান নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতকে আমরা ভক্ষণ করি, সেই নিয়ামতকে আমরা ব্যবহার করি। এই নিয়ামতকে ব্যবহার করার ফলে তার কৃতজ্ঞতা আদায় করা আমাদের উপরে ফরজ হয়ে যায়। আর কৃতজ্ঞতা যদি আমরা আদায় করি সঠিক পর্যায়ে, তাহলে আল্লাহ পাকের এই নিয়ামতগুলোকে আল্লাহ পাক আমাদের উপরে বাড়িয়ে দেন। যেমন যদি একটা ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয়, ভাই তুমি কেমন আছো? না তেমন ভালো নয়, বলে না বলে না। অথচ তার থেকে অনেক খারাপ মানুষ আছে না নেই? তার উচিত ছিল আল্লাহ যেই অবস্থায় রাখুক না কেন আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে বলার দরকার ছিল আলহামদুলিল্লাহ, আল্লাহ যে অবস্থায় রাখুক আমি ভালো আছি। কারণ আমরা এমন মানুষ, আমরা যে অবস্থায় আছি আমাদের থেকে দুরবস্থায় আরও মানুষ আছে। আপনি হসপিটাল, নার্সিংহোম, অন্যান্য বেডে গেলে দেখা পাবেন যে পৃথিবীর অনেক মানুষ এমন আছে যার শুধু নিঃশ্বাসটুকা চলছে, পেশাব পায়খানা বিছানার মধ্যে হচ্ছে। তাহলে আমরা কি করলাম? আমরা আল্লাহর কৃতজ্ঞতা আদায় না করে বললাম কি না খুব একটা ভালো নেই। ভাই দিনকাল কেমন যাচ্ছে? না খুব একটা ভালো যাচ্ছে না। ব্যবসা কেমন হচ্ছে? ভাই খুব একটা ভালো হচ্ছে না। অর্থাৎ মানুষের জবানে অকৃতজ্ঞতা বেশি হয়ে গিয়েছে। আল্লাহ বললেন লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা আমার শুকরিয়া জ্ঞাপন করো আমি আল্লাহ পাক তোমাদের দেওয়া নিয়ামতগুলোকে বাড়িয়ে দেব। সুতরাং আমরা দিনের পর দিন আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করছি না, তার ফলে আল্লাহ পাকের নিয়ামতগুলোকে আমাদের কাছ থেকে ঘটিয়ে নিচ্ছে, সরিয়ে নিচ্ছে। অতীতে মানুষের কাছে ওয়াসাইল ওয়াস্তা কম ছিল, একটা জিনিসকে অর্জন করার জন্য যে সমস্ত জিনিস লাগে সেগুলো কম ছিল। এই কম থাকার ফলেও মানুষ বিশেষ করে নিজের জীবন ধারণ করার জন্য নিজে সজাগ থাকতো এবং মজবুত থাকতো। আমি আপনি যদি আজ থেকে 50 বছর আগে ফিরে যাই, তখনকার মানুষের এত ভ্যাকসিন লাগতো না, তখনকার মানুষের এত ইঞ্জেকশন লাগতো না, তখনকার মানুষের এত ডক্টরি চিকিৎসা লাগতো না, বরং তখনকার মানুষরা হায়াত পেয়েছে 100 বছর, 120 বছর পর্যন্ত। বর্তমানে কিন্তু আমার আপনার মতো মানুষ, আমাদের জীবন ধারণ করার জন্য অনেক ওয়াসাইল এসে গিয়েছে, অনেক জিনিসপত্র এসে গিয়েছে। এমনকি মানুষ মৃত্যুপথের যাত্রা হয়ে গিয়েছে, তাকে লাইফ সাপোর্ট দিয়ে দীর্ঘক্ষণ বাঁচিয়ে রাখার চেষ্টা চলছে। এতগুলো ওয়াসাইল এসে যাওয়ার পরেও, এতগুলো জিনিসপত্র আল্লাহর পক্ষ থেকে আসার পরেও আল্লাহ পাক মানুষের মধ্যে মেধা দিয়েছেন, ব্রেন দিয়েছেন। এই ব্রেন দিয়ে আল্লাহ পাকের নিয়ামত সম্পর্কে গবেষণা করতে করতে মানুষ বিভিন্ন জিনিস আবিষ্কার করে ফেলেছে। বৈজ্ঞানিকের যুগ, এই আবিষ্কার করে ফেলার পরে ও বান্দা আল্লাহর অকৃতজ্ঞতা করছে, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করছে না, আল্লাহকে কৃতজ্ঞতা জানাচ্ছে না, যার কারণে আল্লাহ পাক আমাদের কাছ থেকে নিয়ামতগুলো ছিনিয়ে নিচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ প্রসঙ্গে একটা হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ পাক খাজানাগুলো আমাকে দিয়েছেন বটে, কিন্তু আমার উম্মতরা ব্যবহার করবে, অদূর ভবিষ্যতে গিয়ে সেই খাজানাগুলো আমার উম্মতরা ব্যবহার করবে, তারপরেও তারা আল্লাহর নিয়ামত শুকরিয়া আদায় করবে না। কেমন ভাবে? আল্লাহ রসুলকে খাজানা কি দেওয়া হয়েছে? সমস্ত জিনিসের খাজানা আল্লাহ রসুলকে দেওয়া হয়েছে। আপনি সোনার খাজানা নেন, আরবের মধ্যে পাওয়া যায়, যায় না যায় না? রূপোর খাজানা নেন, রূপোর খনিজ নেন, আরবের মধ্যে পাওয়া যায়। তেলের খনিজ নেন, আরবের মধ্যে পাওয়া যায়। পেট্রোলের খনিজ নেন, আরবের মধ্যে পাওয়া যায়। ডিজেলের খনিজ নেন, আরবের মধ্যে পাওয়া যায়, পাওয়া যায় না যায় না? তা আরবটা তো আল্লাহর রসুলের দেশ, যায় পয়দাই সেখানেই তো ওনার মাতৃভূমি। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সেখান থেকে সোনা উত্তোলন করা হয়নি এমনভাবে যেমনটা বর্তমানে করা হচ্ছে। রূপো এমনভাবে উত্তোলন করা হয়নি যেমনভাবে উত্তোলন করা হচ্ছে, এবং তেল তেমনভাবে উত্তোলন করা হয়নি যেমনভাবে আজকে করা হচ্ছে। তদ্রূপভাবে অনুরূপভাবে লোহাও একটা খনিজ পদার্থ জিনিস, উল্কা খসা থেকে লোহা তৈরি হয়েছে। কিন্তু সেই যুগের মানুষরা এত বেশি ওয়াসাইল, এত বেশি সাবাব এবং এত বেশি জারায়ে, এত বেশি কারণ তারা খুঁজে বার করেনি। বর্তমান সময়ের মানুষরা গবেষণা করতে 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 এত উন্নতি করেছে, কিভাবে কোথায় তেল আছে সেখানে গবেষণা করে তেল বার করে নিয়েছে, কোথায় পেট্রোল আছে গবেষণা করে সেখান থেকে পেট্রোল বার করে নিয়েছে। এমনকি যে লোহাকে পানিতে ফেললে ডুবে যায় সেই লোহাকে এমন একটা আকার দিয়ে জাহাজ তৈরি করেছে যে সমুদ্রের মধ্যে দীর্ঘদিন ভেসে থাকতে পারে।
পৃথিবীর এক প্রান্ত থেকে একজন মানুষকে নিয়ে অন্য প্রান্ত পর্যন্ত পৌঁছাতে পারে। আবার সেই লোহা সম্পর্কে এত গবেষণা করেছে যে লোহাকে টিকিয়ে রাখা হাওয়াতে ভাসানো মুশকিল, সেই লোহার দ্বারা প্লেন তৈরি করে এক দেশ থেকে অপর দেশে সহজে এবং অল্প সময়ে যাওয়ার ব্যবস্থাও করেছে। একবারও তো ভাবে না এগুলো আল্লাহর নেয়ামত ছিল, এর শুকরিয়া জ্ঞাপন করার দরকার ছিল, কিন্তু বান্দা শুকরিয়া জ্ঞাপন করেননি। তাই আল্লাহ বললেন ওয়ালাইন কাফারতুম, যদি তোমরা আল্লাহর নিয়ামতের নাশুকরি করো তো মনে রেখো, ব্যবহার করে নাও, কোনো অসুবিধে নাই, আমি সুযোগ করে দেব, কিন্তু ইন্না আযাবি লাশাদীদ, কিন্তু তারপরে আমার আযাব বড় ভয়ঙ্কর হবে। তাই আল্লাহ পাক পবিত্র কালাম পাকের মধ্যে বললেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, হে আমার বান্দা, তোমরা যদি আল্লাহর নিয়ামত সমূহকে গণনা করতে চাও তোমরা কোনোদিন গণনা করে শেষ করতে পারবে না। অপর আয়াতের মধ্যে আল্লাহ বললেন লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি, লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি, যদি সমুদ্র, সাত সমুদ্রকে কালি তৈরি করে দেওয়া হয় রবের কালামকে লেখার জন্য, রবের নিয়ামতকে লেখার জন্য, তো সমস্ত কালি শেষ হয়ে যাবে, সাত সমুদ্র 13 নদীর পানি শেষ হয়ে যাবে, গাছপালা তরুলতা শেষ হয়ে যাবে, তারপরেও তোমরা আল্লাহর নিয়ামত সমূহকে লিখতে পারবে না। তথাপিও আল্লাহ পাক আমাকে আপনাকে অসংখ্য নিয়ামত দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার মতো অকৃতজ্ঞ উম্মতকে আল্লাহ রসুল বলেছেন, আয় আমার উম্মত, তোমার দুঃখ দরদ আমার অন্তরে আছে, আমি সর্বদাই তোমার কামিয়াবির তামান্না করি। এমনকি তুমি মারা যাবে, কিয়ামতের ময়দানে বিচারের কাঠগড়ায় দাঁড়াবে, তখনও আমি তোমার জন্য সুপারিশ করার জন্য আল্লাহর কাছে সেজদা রেজ হয়ে যাব, সেজদা অবস্থায় পড়ে যাব, আল্লাহর কাছে সেজদায় গিয়ে বলবো, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, সেই উম্মত আমি তোমাকে সম্বোধন করে বলছি, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তোমরা পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিসের পূর্বে গনিমত মনে করো, পাঁচটা জিনিসকে পাঁচটা নিয়ামতের তোমরা কদর করো। প্রথম নম্বরে বলেছিলেন শাবাবাকা ক্বাবলা হারামিক। আল্লাহ রসুল বলেছিলেন আল্লাহ পাক শৈশব কৈশোর পার করে তোমাদেরকে জওয়ানি পদার্পণ করান, এই জওয়ানিকে মূল্য দাও, এই জওয়ানির কদর করো, এই জওয়ানির হিফাজত করো, এই জওয়ানিকে আল্লাহর পথে লাগাও। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বান্দাকে অতক্ষণ পর্যন্ত পা তোলার সুযোগ দেবে না যতক্ষণ পর্যন্ত তাকে পাঁচটা জিনিস সম্পর্কে জিজ্ঞাসাবাদ না করে নেওয়া হচ্ছে। মুসলিম শরীফের রিওয়ায়াত, ইমামে তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তিরমিজি শরীফের মধ্যে রিওয়ায়াত নিয়ে এসেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজুলু কদম ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআল আন খামসিন। আল্লাহর রাসূল বলেন, ইবনে আদমকে, আদম সন্তানকে কিয়ামতের ময়দানে ততক্ষণ পর্যন্ত পা তোলার সুযোগ দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটা জিনিস সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা নেওয়া হচ্ছে।
সর্বপ্রথম আল্লাহ রসুল বলছেন, আন উমরিহি ফিমা আফনাহু, তার বয়স সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তার জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তার জীবনটা কোথায় কাটিয়েছে। তাই আল্লাহ রসুল বললেন, পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিসের পূর্বে গনিমত মনে করো। নম্বর 1, শাবাবাকা ক্বাবলা হারামিক, নিজের যৌবনকে গনিমত মনে করো বার্ধক্য আসার পূর্বে। কারণ যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে অধিক বেশি। কোনো এক রেওয়ায়াতের মধ্যে পড়ছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি যৌবন অবস্থায় যৌবনকালে ইবাদত করলো, বার্ধক্যের ইবাদতের 70,000 গুণ বেশি সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় লেখে। কারণ যৌবনকালটা এমন, যেটা দিয়ে আমরা যা ইচ্ছা তাই করতে পারি, যেটা দিয়ে আমরা যেটা চাই সেটা করতে সক্ষম হয়। সেই কারণে সরকার বর্তমান সময় মানুষকে চাকরি দেওয়ার জন্য তার যৌবনকালকে নির্বাচন করেছে, যৌবনকালকে প্রাধান্য দিয়েছে এবং বার্ধক্যের সময় রিটায়ার করে দিয়েছে। কারণ মানুষ বার্ধক্যে পতিত হলে আর কোনো কাজের থাকে না। দ্বিতীয় নম্বরে বলেছিলেন অসিহাতাকা কবলা সাকামিক, অসিহাতাকা কবলা সাকামিক, তন্দুরুস্তি, সুস্থতা অসুস্থতা হওয়ার পূর্বে। আমি গত সপ্তাহে বলেছিলাম যে সুস্থতা আল্লাহ পাকের এমন এক নিয়ামত, যে নিয়ামতের যদি আপনি কদর না করেন তাহলে অসুস্থতা হয়ে যাওয়ার পরে আপনি সেই কদর করতে চাইলে কদর করতে পারবেন না। তার উদাহরণ বলেছিলাম যে হসপিটাল নার্সিংয়ের বেডগুলো দেখলে আমরা বুঝতে পারি। এর থেকে উজ্জ্বল দৃষ্টান্ত এসেছিল, দাওয়াত তাবলীগের ভাইরা প্রত্যেক সময় মানুষের কাছে গিয়ে দাওয়াত দিচ্ছে, ভাই মসজিদে এসো, ভাই মসজিদে এসো, মসজিদ তোমাদের জন্য উন্মুক্ত করা আছে, এসো মসজিদে এসো। আমরা মসজিদে আসি না। কিন্তু এমন এক সময় আসবে আমরা মসজিদে আসতে চাইবো, আমরা মাদ্রাসায় ঢুকতে চাইবো, আমরা কোরআন পড়তে চাইবো, আমরা হাদিস পড়তে চাইবো, কিন্তু আমাদেরকে পড়ার সুযোগ দেওয়া হবে না। রজব তৈয়ব এরদোগান তুরস্কের প্রেসিডেন্ট, তিনি একটা তানার জীবনীতে লেখা আছে, তিনি একটা কথা বলেছিলেন যে যখন আমাদের প্রেসিডেন্ট কামাল পাশা হয়েছিল সেই সময় ইসলামী সমস্ত কৃষ্টি কালচারকে নিষেধ করা হয়েছিল, এমনকি কোরআন পড়া, কোরআন শেখা, কোরআন নিয়ে গবেষণা করাকে নিষেধ করা হয়েছিল। এমন সময় আমরা কয়েক বিল্ডিংয়ের মাথায় গিয়ে অন্ধকার কুঠির মধ্যে আবদ্ধ হয়ে সেখানে আমরা কোরআন শিখেছি। অনুরূপভাবে লকডাউনের সময় আপনারা দেখেছেন মসজিদ বন্ধ করে দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, মন্দির বন্ধ করে দেওয়া হয়েছে, মসজিদের গেটে গেটে পুলিশ দাঁড় করে দেওয়া হয়েছে যাতে করে কোনো মানুষ একত্রিতভাবে নামাজ না আদায় করতে পারে। আমাদের জোয়ানরা, আমাদের জোয়ান যুবকেরা তারা আসছে, বলছে হুজুর আমরা নামাজ পড়বো কিভাবে?
নামাজ পড়বে কিভাবে? নামাজ পড়ার জন্য মসজিদ খুলতে চাইছে। আমরা তাদেরকে যখন মাদ্রাসা থেকে বসে, এখান থেকে বসে মানা করলাম যে ভাই এখন সরকারি নিষেধাজ্ঞা আছে, কিছুদিনের জন্য আমরা মসজিদে না আসি, মসজিদে দু তিনজন মুয়াজ্জিন ইমাম এরা মিলে জামাত করে নেবে, মসজিদের হক আদায় হয়ে যাবে, তোমরা ঘরে নামাজ পড়ো। তখন তারা যারা মসজিদে আসতো না, আমি আজ এই মেম্বারে বসে বলছি, আমি লকডাউন পুরো এখানে কাটিয়েছি, আমি তাদের কথা বলছি। তখন বলছে আপনাদেরও খোদার থেকে ভয় উঠে গেল। সারা বছর আমরা মসজিদে নামাজ পড়েছি, লকডাউনের সময় সরকারি নিষেধাজ্ঞা যেটা শরীয়ত অনুমতি দিয়েছে সেইটা আমল করেছি। আপনারা ঠিক আছে যেখানে নামাজ পড়ার পড়ে না, আমরা মসজিদে জামাতের সঙ্গে নামাজ পড়বো। ও ভাই, আপনি যদি ফুরসত অবস্থায়, তন্দুরুস্তি অবস্থায়, সুস্থ অবস্থায় যখন মসজিদ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গেট খুলে দেওয়া ছিল, তাবলিগের ভাইয়েরা তোমাদের কাছে গিয়ে হাতে ধরে পায়ে ধরে তোমাদেরকে বারংবার দাওয়াত দিয়েছে, তখন তো তোমাদের ঘুম ভাঙেনি। আজ মসজিদ সরকারের পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হয়েছিল, তাই আমরা মসজিদে ভিড় করার চেষ্টা করছিলাম, কারণ মোল্লাকে দৌড় মসজিদ থাক, মোল্লা তো মসজিদ পর্যন্ত দৌড়বে, এছাড়া তার কোনো গতি নাই। বর্তমান সময়ে আসামে অনেক মসজিদ ঘরবাড়ি ভাঙা হয়েছে, আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন। উত্তরপ্রদেশের অনেক মসজিদ মাদ্রাসা ভাঙা হয়েছে, আপনারা সচক্ষে দেখেছেন। মনে করবেন না যে এটা ভেঙেছে সরকার জুলুম করছে। হ্যাঁ, সরকার জুলুম করতে পারে, কিন্তু আমাদের দোষের কারণে ভাঙছে, আমাদের দোষের কারণে ভাঙছে। মাখালগাছা মসজিদ এত বড় মসজিদ, যদি মাখালগাছার প্রত্যেকটা বাড়ি থেকে একটা একটা মানুষ এই মসজিদে আসতো, একটা একটা মানুষ যদি পাঁচ ওয়াক্ত মসজিদে আসতো, মসজিদে জায়গা দেওয়া যেত না, ঠিক না ভুল? কিন্তু এত বড় মসজিদ পড়ে আছে, জামাতে এসে দেখা যাচ্ছে এক কাতার থেকে দুই কাতার, আর রমজান মাসে যখন তালিব ইলমরা থাকে না তখন এক কাতারও হয় না, ঠিক না ভুল? এখন আপনি বলবেন সরকার যদি দেখে, সরকার তো এমনিই তো দেখছে, আমাদের নজরদারি করছে যে ওয়াকফ সম্পত্তি নিয়ে এরা কি করছে, যদি দেখে ওয়াকফ সম্পত্তির মসজিদ বানিয়েছে এত বড়, সামান্য কটা লোক, এই সামান্য কটা লোকের জন্য এত বড় মসজিদ রাখার কোনো প্রয়োজন নাই, তারা চাইলে ভেঙে দেবে, দেবে না দেবে না? জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ পাক তো পবিত্র কালামের মধ্যে বলে দিয়েছেন, বান্দা পৃথিবীর বুকে যখন অশান্তি সৃষ্টি হবে, মনে করো না অন্যের কারণে হচ্ছে, তুমি মনে করে নিও তোমার কর্মফলে তোমার সঙ্গে অশান্তি করা হচ্ছে। তাই সম্মানীয় বন্ধুগণ, এখনো আপনাদের কাছে করজোর নিবেদন, আপনারা মসজিদ রক্ষা করার জন্য শরীর দিয়ে ঝাঁপিয়ে আসলে হবে না, ইবাদতের মাধ্যমে মসজিদকে ভরে দেখাতে হবে, তারপরে দুশ্মনরা ভয় করবে। কেউ না বলে নাই পুরানে জামানে মসজিদ थी कच्ची ईमान था पक्का, ইস জামানে মসজিদ है पक्की লেকিন ঈমান है কাচ্চা। অতীত সময় আমরা দেখেছি যে মসজিদ ছিল কাঁচা, ইমানদার ছিল পাকা। বর্তমান সময়ে আমরা শুধু মসজিদের প্রেমিক, মসজিদের ভক্ত বলে বাইরে আওয়াজ লাগাই, কিন্তু মসজিদের ভিতরে প্রবেশ করার মতো আমাদের সাধ্য কুলোয় না। তাই আল্লাহ রসুল বললেন, সিহাতাকা কবলা সাকামিক, অসুস্থতার পূর্বে সুস্থতাকে তোমরা নিয়ামত মনে করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নি'মাতানি মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস। তিরমিজি শরীফের riওয়ায়াত, ইমাম মুসলিম রাহমাতুল্লাহ আলাইহি মুসলিম শরীফের মধ্যে এই riওয়ায়াতকে বর্ণনা করেছেন, আলা কিসমের সহিহ riওয়ায়াত। আল্লাহ রাসূল বলে, নি'মাতানি, বান্দার কাছে আল্লাহ পাক দুইটা নিয়ামত এমন দিয়েছেন, মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস, যে দুটো নিয়ামতের মধ্যে অধিকাংশ মানুষ ধোকায় পড়ে আছে, অধিকাংশ মানুষ ধোকায় পড়েছে। আসিহাত ওয়াল ফারাগ, আল্লাহ রসুল বলেন নাম্বার 1 সিহাত, তন্দুরুস্তি, সুস্থতা, আল ফারাগ নাম্বার 2 অবসর সময়। যখন আপনি সুস্থ ছিলেন মসজিদে আসতে বলা হয়েছিল, মসজিদে আপনি আসতে পারেননি, আসতে চাননি, বলেছিলেন যে আজ নাই কাল যাব, কাল নাই পরশু যাব, করতে করতে আপনি এমন অসুস্থতা হয়ে গিয়েছেন, জুমার দিনে মানুষকে দিয়ে খবর দিচ্ছেন, ভাই আমি অসুস্থ হয়ে গেছি, আমার জন্য একটু দোয়া করতে বলো। দোয়া তো আপনার জন্য করা হবে, আপনি মুসলমান, আমরা মুসলমান, এক মুসলমানের উপরে হক আছে আপনার জন্য দোয়া করা, কিন্তু আপনার ফরজ নামাজের হিসাবগুলো আপনি কি দেবেন? অথচ আল্লাহ পাক, আল্লাহর রসুল বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ, কিয়ামতের দিন বান্দার কাছ থেকে সর্বপ্রথম যে হিসাবটা নেওয়া হবে সেটা নামাজ। আপনি তো এতদিন মসজিদে আসলেন না, তাবলীগের ভাইয়েরা গিয়ে বলতে বলতে মুখ ব্যথা হয়ে গিয়েছে, তারা বলতে বলতে জুতো ছিঁড়ে গিয়েছে, তাদের স্বভাব তারা গুছিয়ে নিয়ে চলে এসছে, তোমার আখিরাত তুমি বরবাদ করলে, তুমি কি জ্ঞানী না অজ্ঞ? এটা বিচার করার দরকার আছে না নেই? তাই আজও পর্যন্ত আপনাদের কাছে করজোড় নিবেদন করা হচ্ছে, আসুন মসজিদের মধ্যে আসুন। এখনো শুনছেন বিভিন্ন পেপার পত্রিকার মধ্যে দেখা যাচ্ছে যে ভোটার ভেরিফিকেশন চলবে, ভোটার ভেরিফিকেশন চলবে। এটা ভারতের নাগরিকত্ব বজায় রাখার জন্য নয়, মুসলমানদের অস্তিত্ব মিটিয়ে দেওয়ার একটা চক্রান্ত, মুসলমানদের অস্তিত্বকে মিটিয়ে দেওয়ার চক্রান্ত। যদি এই চক্রান্তর মোকাবেলা করতে চান, ইমানবিহীন কোনো অস্ত্র দিয়ে মোকাবেলা করা সম্ভব নয়। মনে রাখবেন বদরের যুদ্ধের কথা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কাফের বা মুশরিকের সঙ্গে যুদ্ধ করতে যাননি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন কেবলমাত্র একটা কাফেলাকে ধাওয়া করার জন্য, সেখানে যুদ্ধ সংগঠিত হয়েছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তেমন কোনো অস্ত্র শস্ত্র ছিল না, তেমন কোনো যানবাহন ছিল না, তেমন কোনো সাওয়ারি ছিল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কাফের এবং মুশরিকরা যখন যুদ্ধের ঘোষণা করেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় তাদের মোকাবেলা করার জন্য বিনা অস্ত্র শস্ত্রে ইমানি দাবি নিয়ে ইমান মজবুত রেখে তারা ঝাঁপিয়ে পড়েছিলেন। এবং বদরের যুদ্ধে মুসলমানরা এমনভাবে বিজয়ী হয়েছিল, পৃথিবীর ইতিহাসে স্বর্ণ অক্ষরে বেঈমান থেকে মুশরিক প্রত্যেকে এক ফোঁটা স্বীকার করেছে যে এর থেকে বড় বিজয় আর মুসলমানদের কোনোদিন হয়নি। তাই বর্তমান সময় ইমানের দাবি, আসি আমরা মসজিদের মধ্যে আসি, মাদ্রাসার মধ্যে আসি, মসজিদ মাদ্রাসাকে ভালোবাসি।
তৃতীয়ত বলেছে গিনাকা কবলা ফাকরিক, মালদারি, গুরবতের পূর্বে পূর্বে মালদারি। কারণ এ ধনসম্পদ এটাও আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত। আল্লাহ পাক কাউকে ধনী বানান, আল্লাহ পাক কাউকে ধনী বানান পরীক্ষা নেওয়ার জন্য, আবার আল্লাহ পাক কাউকে ধনী বানান দিন কায়েম করার জন্য। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হয়েছিল দিনারকে দিনার কেন বলা হয়? দিনার মানে আশরাফি, স্বর্ণ মুদ্রা। স্বর্ণ মুদ্রাকে আরবিতে দিনার বলা হয়, আর রৌপ্য মুদ্রাকে আরবিতে দিরহাম বলা হয়। হযরত সুফি মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞাসা করা হয়েছিল দিনারকে দিনার কেন বলা হয়? তিনি বলেছিলেন দিনার শব্দ হচ্ছে দুইটো, দিনার হচ্ছে দুইটা শব্দের দ্বারাই গঠিত। একটা হচ্ছে দাল ইয়ানুন দিন, দাল ইয়ানুন দিন, আর একটা হচ্ছে নার। এই দুইটা শব্দকে মিলিয়ে দিনার করা হয়েছে। অর্থাৎ এই মুদ্রাকে যদি আপনি সঠিক পথে ব্যয় করেন আপনার দিন জিন্দা হবে, আর এই মুদ্রাটাকে যদি নাজায়েজ পন্থায় ব্যবহার করেন আপনার জন্য নার অর্থাৎ জাহান্নামের আগুন অপেক্ষা করবে। বড় সুন্দর তাবিল দিয়েছিলেন। তো মালিক বিন দিনার রহমাতুল্লাহ বললেন দিনারকে দিন এবং নার দিয়ে গঠিত করা হয়েছে। যদি ভালো পথে ব্যয় করেন আপনার দিন জিন্দা হবে, আপনি দিনদার হবেন। সঠিকভাবে অর্জন করলে আপনার জন্য বৈধ হবে, শুধু না আপনার নিয়ামত হবে। আর যদি অবৈধ পথে অর্জন করেন আপনার জন্য জাহান্নামের আগুন বানিয়ে যাবে। সুতরাং আমাদেরকে মালদারি যেগুলো দেওয়া হয়েছে, অনেক সময় মানুষকে মাল দেওয়া হয়েছে, ভালো করে শুনি, মানুষকে অর্থ দেওয়া হয়েছে, সম্পদ দেওয়া হয়েছে, অর্থকে বিভিন্ন জায়গায় কাজে লাগাচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে যে আল্লাহর দিনের জন্য কাজে লাগাতে হবে, আল্লাহ পাক আমাকে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের কিছু হক দিয়েছেন, সেইগুলো আদায় করতে হবে, সেগুলো কর্ণপাত করছে না। হজ ফরজ হয়ে গিয়েছে, বছরের পর বছর টালিয়ে দিচ্ছে। যাকাত ফরজ হচ্ছে, যাকাত দেওয়ার সময় সামান্য কিছু শাড়ি চুড়ি কিনে এনে মানুষকে দিয়ে দিচ্ছে, কিছু চিনি কিনে এনে মানুষকে দিয়ে দিচ্ছে, কিছু ছোলা কিনে এনে রমজান মাসে মানুষকে দিয়ে দিচ্ছে, মনে করছে খুব যাকাত আদায় হচ্ছে। আপনার কিঞ্চিত যাকাত আদায় হয়নি যদি আপনার নিয়ত না থাকে। আর যদি নিয়ত থাকে, অর্থ যতটা দিয়ে ততটার যাকাত আদায় হবে, বাকি যাকাত আপনাকে পুনরায় আদায় করতে হবে। কিন্তু আল্লাহর দেওয়া মাল যদি আল্লাহর রাস্তায় খরচ করি, আল্লাহ পাক তো বলছেন মা ইউকরিদুল্লাহ করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। আল্লাহ পাক বলছেন যে ব্যক্তি আল্লাহ পাককে কর্জে হাসানা দেবে, দেখেন আল্লাহর দেওয়া নিয়ামতকে আল্লাহর রাস্তায় দান করাকে আল্লাহ বলছে আমাকে কর্জ দিল, কর্জে হাসানা দিল, ইদাআফু লাহু, তার জন্য মালকে অনেক গতিতে বাড়িয়ে দেওয়া হয়, ওয়ালাহু আজরুন কারীম, এবং তার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে সম্মান আছে, বড় সম্মানে বশীভূত করা হবে। কিন্তু বর্তমান সময়ে মাল যখন আমাদের কাছে আসে তখন কিন্তু আমরা ভুলে যাই। নাম্বার 3, ও ফারাগা ক্বাবলা শুগলিক, ও ফারাগা ক্বাবলা শুগলিক, ফারাগ ওয়াক্ত, এমন সময়, অবসর সময় আপনার হাতে আছে, আপনাকে নামাজের জন্য ডাকা হচ্ছে, দিনের কাজ বোঝানো হচ্ছে, আপনি বুঝতে চাইছেন না, আপনি বলছেন আজ নয় কাল, কাল নয় পরশু, কিন্তু এমন এক মশগুলিয়াত আপনার সামনে এসে যাবে, এমন এক ব্যস্ততা আপনার সঙ্গে এসে যাবে, আপনি হাজারো সময় দিতে চাইলে সময় দিতে পারবেন না। তা এই ফারেগ ওয়াক্ত, অবসর সময়টা আল্লাহর পক্ষ থেকে মহান নিয়ামত, এর কদর করা দরকার আছে। যদি না করেন তাহলে একদিন আমি আপনি ধ্বংস হয়ে যাব। সর্বশেষ আল্লাহ নবী বলেছেন, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার হায়াতকে তোমার মৃত্যুর পূর্বে, তোমার জীবনকে তোমার মৃত্যুর পূর্বে গনিমত মনে করো। কারণ জীবন এমন একটা জিনিস, কোন সময় শেষ হয়ে যাবে তার ইলম আল্লাহ ছাড়া কেউ জানে না। তাই তো মানুষ কথাই বলে, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। তাই নিঃশ্বাসকে যেমন বিশ্বাস করা সম্ভব নাই, মৃত্যুর উপরে ইয়াকিন জমিয়ে আমাকে হামাওয়াক্ত সর্বসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। আল্লাহ পাক তো পবিত্র কালাম পাকের মধ্যে তাই তো বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, হে আমার বান্দা তোমরা আল্লাহর অকৃতজ্ঞ কিভাবে হচ্ছ? ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা তো নিষ্প্রাণ ছিলে। ফাআহইয়াকুম, আমি তো আল্লাহ পাক তোমাদেরকে জীবন দান করেছি। সুম্মা ইমিতুকুম, পুনরায় তোমাদেরকে মৃত্যু দান করব। সুম্মা ইউহয়িকুম, আবার মৃত্যুর পর আমি আল্লাহ পাক পুনরুত্থান করে জীবিত করব। সুম্মা ইলাইনা তুরজাউন, তারপরে আমার কাছেই তো ফিরে আসতে হবে, আমার কাছেই তো ফিরে আসতে হবে। যখন আমার কাছেই ফিরে আসতে হবে, তো তারপরেও আপনার মধ্যে আমার মধ্যে এত অবহেলা কেন? আমার আপনার মধ্যে এত রকমের খারাপই কেন? যে আল্লাহ পাক আমার অস্তিত্ব ছিল না, আমার অস্তিত্ব না থাকার পরে আল্লাহ পাক আমাকে অস্তিত্ব দান করেছেন, আমার কোনো অস্তিত্বই ছিল না। আল্লাহ পাক সূরা দাহারের মধ্যেই তো বর্ণনা দিয়েছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, হে বান্দা তোমার উপরে কি এমন জামানা অতিবাহিত হয়নি, তোমার কি অস্তিত্ব এমনটা ছিল না, তোমার নাম পর্যন্ত মানুষ মুখে নিতে ঘৃণা করত, মানুষ মুখে নিতেই চাইতো না। সুতরাং আমরা প্রত্যেকেই জানি আমাদের অস্তিত্ব নাপাক পানির ফোঁটা থেকে হয়েছে, তারপরেও আল্লাহ পাক আমাদেরকে মানুষ তৈরি করেছেন, আশরাফুল মাখলুকাত তৈরি করেছেন, মানব জাতির মধ্যে সমস্ত জাতির মধ্যে শ্রেষ্ঠ তৈরি করেছেন। আল্লাহ পাক তো বলেছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি ইবনে আদম হওয়ার কারণে আমি তোমাদেরকে সম্মানে ভূষীভূত করেছি। তারপরেও আল্লাহর অকৃতজ্ঞতা কেমনভাবে আদায় করো তোমরা, আল্লাহর প্রতি অকৃতজ্ঞ কেমনভাবে বেনে যাও। তাই তো আল্লাহ বললেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, হে আমার বান্দা কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনভাবে তুমি আল্লাহর অকৃতজ্ঞ আদায় করছো। অকুন্তুম আমওয়াতান, তোমরা তো মৃত ছিলে, তোমাদেরকে আমি জীবন দান করেছি, আবার মৃত্যু দান করেছি, আবার পুনরায় জীবন দান করব, আবার তো তুমি আমার কাছে ফিরে আসবে। সুতরাং দুনিয়ার ধোকায় পড়ে আল্লাহর অসংখ্য নিয়ামতকে টলিয়ে দিলে হবে না, আল্লাহর অসংখ্য নিয়ামতকে ভুলে গেলে হবে না।